ট্রাই স্কোয়ার, এই ট্রাই স্কোয়ার দ্বারা আমরা প্রথমে এই তারটাকে তিন ইঞ্চি বরাবর মেপে নিব।
তার মেপে নেব।
কয় ইঞ্চি?
তিন ইঞ্চি
তিন ইঞ্চি বরাবর আমরা মেপে নিব, ঠিক আছে? আমরা এখান থেকে হচ্ছে ওয়্যার স্ট্রিপার দ্বারা
নেব।
সেইটা বের করে নেব।
তারের ইনসুলেশনটা অপসারণ করে নেব, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা,
এভাবে প্রতিটাই আমরা কি করে নেব,
ইনসুলিনগুলো
তারের ইনসুলেশনগুলো অপসারণ করে নেব। হ্যাঁ, পুরো ভিডিও করার দরকার নেই, খালি এটা করে নেওয়ার পরে প্রত্যেকটা তার আমরা এভাবে একত্রিত করে ফেলবো। হ্যাঁ, একত্রিত করে ফেলবো।
জি স্যার।
গোড়াগুলো সবগুলো এক সমান যাতে থাকে সেদিকে আমরা একটু লক্ষ্য রাখবো।
খেয়াল রাখবো।
হ্যাঁ, তারপর আপনাদের কাছে যদি দুইটা ওয়্যার আপনার হচ্ছে কম্বিনেশন প্লেয়ার্স থাকে তাহলে একটি দ্বারা, হ্যাঁ
স্ক্র্যাচিংটা করেন। ইলেকট্রিশিয়ান নাইফ দিয়ে স্ক্র্যাচিংটা করেন।
আচ্ছা ওটা এ প্রতিটা খেয়ের উপরে কি করতে হবে, স্ক্র্যাপিং করে নিতে হবে। হ্যাঁ, যেহেতু ইলেকট্রিশিয়ান নাইফ আমাদের কাছে নাই সেহেতু স্কেল দিয়ে আমরা একটু স্ক্র্যাপিং করে নিচ্ছি। প্রতিটা খেয়ে যে আমরা ঘষলাম, এটার নাম কি করলাম, এটা আমরা কি করলাম, স্ক্র্যাপিং। হ্যাঁ, স্ক্র্যাপিং। হ্যাঁ, সবগুলো তারকে আমরা একত্রিত করব, করার পরে গোড়াগুলো সমান করে ধরবো। হ্যাঁ, ধরার পরে এই যে এটার নাম কি, কম্বিনেশন প্লেয়ার্স।
কমিউনিকেশন।
কম্বিনেশন প্লেয়ার্সের এই যে একটা ফাঁকা অংশ একটা দেখা যাচ্ছে না, এই ফাঁকা অংশের ভিতরে আমরা এটা হচ্ছে চাপ দিয়ে ধরবো।
জি,
হ্যাঁ, এভাবে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে প্রতিটা খেয়ে আমরা এভাবে সমান করে নেব। হাত দিয়ে কি করে নেব, সমান করে নিতে হবে।
সমান করে নেব।
সমান করে নেওয়ার পরে এ মাথার দিকে ধরে এভাবে আস্তে আস্তে করে কি করব, পেঁচিয়ে পেঁচিয়ে আসবো।
আচ্ছা, টুইস্ট টুইস্ট।
হ্যাঁ, এটা হলো না, আবার কাটে দেন।
এরপরে কি করবো কি আমরা, এটা আমরা প্রথমে কয় ইঞ্চি মেপে নিয়েছিলাম?
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। সেটা এখন আড়াই ইঞ্চি রেখে বাকি হাফ ইঞ্চি কেটে ফেলবো।
কেটে দেবো হাফ ইঞ্চি।
কেন কাটলাম এটা? ওই যে টুইস্ট করার সময় মাথার দিকে কি হয়ে গেছে, একটু এলোমেলো হয়ে গেছে, যার কারণে হাফ ইঞ্চি আমরা কেটে ফেলছি। এখন এই দেড় ইঞ্চির জায়গায় আমরা কি করে দেবো, একটা ভাঁজ করে দিব সুন্দরভাবে। আমাদের কিন্তু পিগটেল জয়েন্ট হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে।
মোড়ানো যখন হয়ে যাবে তারপর তখন রাখতে হবে কতখানি, আড়াই ইঞ্চি, এক ইঞ্চি ভাঁজ করে দিতে হবে।
আড়াই ইঞ্চি।
আর যে লম্বাটা এটা শুধু রাখতে হবে কয় ইঞ্চি, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।